संपन्न करने की बात हो, जब जब पश्चिम बंगाल को मौका मिला है, बंगाल ने, कलकत्ता ने अपना नेतृत्व दिखाया। पश्चिम बंगाल भारत का राजधानी हुआ करता था। देश के अधिकतर राज्यों के लोगों को रोजगार मुहैया कराता था, लेकिन राजनीतिक मंशा के कारण पश्चिम बंगाल पिछले कई दशकों में अपने उन सारे उपलब्धियों को भूलकर मेट्रो का निर्माण हुआ तो पूरे देश के लोग आश्चर्य, लोग देखने आते थे। भारत के यशस्वी प्रधानमंत्री जी ने एक ऐसा उपहार दिया है, मोदी जी राज और वहां से उद्घाटन करके और बारह सात की सभा में चले जाएंगे, लेकिन रात को ही मोदी जी ने यह तय किया, स्वयं जाऊंगा। मेट्रो का सफर किया और लोगों को सौगात के रूप में गंगा के नीचे वाले इस टनल के मेट्रो को समर्पित करके लाइन से भैया, पहले लाइन में हो जाइए ना, लाइन में हो जाइए।
जे लाइन मैन होय के दे देला पैसा, अपना काम करा ले।
प्लेटफॉर्म ऊपर करिए, प्लेकार्ड ऊपर करिए सभी लोग, प्लेकार्ड ऊपर की तरफ करिए सभी लोग। प्लेकार्ड प्लेकार्ड है, प्लेकार्ड सीधा ऊपर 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 ऊपर, हाँ ठीक है। जिसके पास एक प्लेकार्ड ऊपर की तरफ।
चॉकलेट का डब्बा कहाँ है?
राजेश
রাজেশ যাদব के पास। লড়াইটা একটু দীর্ঘ চেষ্টা করবো এটাকে, যেটা মোদিজি ভাবছেন ধুলাগড় অব্দি এক্সটেনশন, সেই লড়াইটা আমাদের করতে হবে। এটা তো কমপ্লিট করানো হলো আর কি, স্টার্টিংটা হলো, তবে ওটারও ওনারা করে রেখেছে। আশা করি দেখি তাহলে তো একদম খুব ভালো থাকবেন একদম।
अरे वो उधर जाएगा, उसमें जाना है हम लोगों को।
সব যায় সব যায় সব যায়। আমরা ময়দানেতে নামবো না, আমরা ময়দানে নামবো।
সারা ভারতবর্ষের প্রথম ভূমিগত মেট্রো কলকাতা পেয়েছিল। তারপর থেকে মেট্রোর বিস্তার, বিভিন্ন সরকার এসছে, বিভিন্ন সরকার বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিয়েছিল, প্রকল্পনা করেছিল, কিন্তু মোদিজি যে কথা দিয়েছিলেন সে কথা পূরণ করেছেন। উনি বলেছিলেন দু হাজার চব্বিশের আগে আমরা গঙ্গার তলা থেকে হাওড়াকে কলকাতা থেকে যুক্ত করার মেট্রো শুরু করব। ছয় মার্চ উনি কলকাতা থেকে এই মেট্রো উদ্বোধন করেছিলেন, কিন্তু পাবলিকের জন্য আজকে সকালে খোলা হলো। আমরা সৌভাগ্যশালী হাওড়াবাসী হিসাবে মোদিজিকে অন্তঃহৃদয় থেকে আমরা আভার ব্যক্ত করছি, অভিনন্দন করছি। উনি যেটা বলেন, যেটা বলে যে মোদি কি গ্যারান্টি, আমরা মোদি কি গ্যারান্টি দেখেছি। আগামী দিন মোদিজির কাছে আমাদের আমাদের নিবেদন, মোদিজি ভারতবর্ষের যে বিকাশের ধারা বইয়েছেন সেটা পশ্চিমবাংলার জনগণ কাছে পৌঁছে যায়, তার জন্য এবার এই লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীদেরকে জয় করুন। স্বাভাবিকভাবে হাওড়ার প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীকে হাওড়ার মানুষ উপহার দেবে। আমার নাম উমেশ রায়, আমি বিজেপি রাজ্য সম্পাদক।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা মোদিজির যে বিকশিত ভারতের স্বপ্ন, এবং আমরা খুব গর্বিত মোদিজি আমাদের আর একটা পরিচয় করে দিয়েছেন, বিকশিত ভারতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমরা প্রত্যেকেই। এবং যেহেতু আমরা রাজনীতি করি, রাজনৈতিক দলে রয়েছি, ঢেকি যেখানে যাই ধান আমরা ধান মারি। তা যেহেতু নির্বাচনে প্রার্থী ঘোষণা হয়ে গেছে, তা এই মেট্রো পরিদর্শনও হলো এবং জনগণের কাছে মোদিজির যে উন্নয়নের ধারা বার্তা দিয়ে আমরা বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীকে জেতাবার ভোট দেওয়ার মধ্যে বলে আহ্বান জানাচ্ছি। এটাই বিষয়। রমাপ্রসাদ ভট্টাচার্য, হাওড়া সদর জেলা প্রেসিডেন্ট।